উপস্থিত সুধীমণ্ডলী, কাপাসিয়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের কাপাসিয়া উপজেলা বিএনপি নতুন যে আহ্বায়ক কমিটি হবে, সে আহ্বায়ক কমিটি গঠনের লক্ষ্যে মত বিনিময় সভায় উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজম পেরা, উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি জনাব ফাহম মুক্তিযুদ্ধ রেণু, উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক প্রফেসর ইমদাদ সাহেব, উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক জনাব করিম ব্যাপারী, উপস্থিত আছেন গাজীপুর জেলার নবগঠিত যে আহ্বায়ক কমিটি, সেই কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন 11 ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ কাপাসিয়া উপজেলা বিএনপি নির্বাহী কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার সূচনা বক্তব্যে আজকের যে মত বিনিময় সভার লক্ষ্য, উদ্দেশ্য এবং এই আহ্বায়ক কমিটি গঠনের পর কি করণীয় আমি বিস্তারিত আলাপ করেছি। দীর্ঘক্ষণ 4 ঘন্টার অধিক সময় আপনারা ধৈর্য ধরে বক্তব্য শুনেছেন এবং আপনাদের মূল্যবান মতামত সুস্পষ্টভাবে প্রদান করেছেন। কাপাসিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি এবং সাধারণ সম্পাদক মহোদয় আমরা প্রস্তাব আকারে আজকে যে আমাদের সভা হলো, সভার সকল বক্তব্য রেজলিউশন আকারে লিপিবদ্ধ করে প্রস্তাব আকারে আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন সেই প্রস্তাবটা গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি এবং বিএনপি কেন্দ্রীয় দপ্তরে আমরা জমা দেব এবং কাপাসিয়া উপজেলা বিএনপি কি চাচ্ছে, তৃণমূল বিএনপি কি চাচ্ছে, তাদের বার্তাটা লিখিত আকারে আনুষ্ঠানিকভাবে আমরা পৌঁছে দেব। একটা বড় দল হিসাবে আমাদের দায়িত্ব আছে, দায়িত্ব আমার আপনার সকলের আছে। দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোন কাজ, জনগণ কষ্ট পায় এমন কোন কাজ আমরা কোনোভাবেই আমাদের কোনো নেতা কর্মীকে আমরা জমাতে দিব না। এবং এই ব্যাপারে কাপাসিয়া বিএনপি অবস্থা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঠিক যেভাবে বলে দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন যে জিরো টলারেন্স। আমরা ধারাবাহিকভাবে আমাদের দলের অনুপ্রবেশকারী যারা নব্য বিএনপি আমরা বলি বা আমরা বলি বসন্তের কোকিল, যারা আমাদের দলের নামই ভাঙাচ্ছে কেবলমাত্র নিজেদের ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য, তাদের অনেককে আমরা চিহ্নিত করেছি এবং সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভবিষ্যতে আমরা প্রশাসনিক ব্যবস্থা, প্রশাসনে আমরা সহায়তা চাইব যে এরকম কেউ দুষ্কৃতিকারী আমাদের দলের নাম ব্যবহার করে কোন রকম অপকর্মে জড়িত হয়। সামনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে এবং ইনশাল্লাহ আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের দল বিএনপি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল, এই বিএনপিকে ইনশাল্লাহ আমরা সরকারে নিয়ে যাব। দেশের উন্নয়নে মানুষের চাহিদা যে আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশটি এগিয়ে চলুক, জাতীয়তাবাদী আদর্শে দেশটি এগিয়ে চলুক। একমাত্র দল বিএনপি জনগণকে সাথে নিয়ে সকল আন্দোলন সংগ্রামে যুক্ত ছিল। বাংলাদেশের প্রাণের দল বিএনপি। কাজে আমার আপনার দায়িত্ব এখানে অপরিসীম। আসুন সকলে ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ। সামনে এই যে কমিটি আসবে, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। কমিটি যেটা আসবে, যারা নাকি এই দল চালাবেন, সকলে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে, এবং আমার আবারও বলছি, 11 ইউনিয়নে আপনারা ছিলেন আমার সাথে, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সবাইকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। এই দলকে যেন আমরা আবার সেই 1991 সালে আপনাদের ধানের শীষে আমার অরুণ পিতাকে আপনারা নির্বাচিত করেছিলেন। দেখতে দেখতে কিন্তু 24টি বছর চলে গেছে, কম সময় না। কাপাসিয়া কিন্তু আবার বহু পিছিয়ে গেছে। কাপাসিয়াকে আমাদেরকে এগিয়ে নিতে হবে, রাস্তাঘাট নির্মাণ করতে হবে, অবকাঠামো উন্নয়ন করতে হবে। কাপাসিয়ার মানুষের যে সামাজিক বিভাজন, যে এই আওয়ামী লীগ সরকার যে একটা বিভাজিত করেছে, কাপাসিয়ার মানুষের মধ্যে ঐক্য করে আবার কিন্তু এই কাপাসিয়াবাসীকে এক করতে হবে। এটা আমার আপনার সকলের দায়িত্ব। বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে আজকের এই মত বিনিময় সভায় আপনাদের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং আবারও আপনাদের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা সামনে আমাদের সাংগঠনিক যে কার্যক্রম প্রস্তাবনা কেন্দ্রে দিয়ে আপনাদের এই প্রক্রিয়াটা চলমান রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।